নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বুঝলেন তো আমি গ্রাউন্ডে আছি, মানে নিচে আছি। নিচে আমার গ্রাউন্ডে যে বাগান, সেই গাছপালাগুলোই না আমার কালকে অনেক গাছপালা ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন তো। সেই জন্য মন মেজাজ বিশেষ খুব একটা ভালো নেই, মানে জানি না কীভাবে রিকভার করব গাছগুলো, আবার আদৌ ঠিক হবে নাকি। তো ভাবলাম যে সবসময় তো গাছপালা করি, এবার গাছপালা ক্ষতি হলে না ভীষণ মন মেজাজ খারাপ হয়ে যায়। কালকে আমাদের শান্তিনিকেতনে রাত ভোর বৃষ্টি হয়েছে, মানে যাকে বলে একদম মানে সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি। দেখুন এখনও ছাদ থেকে টুপটুপ করে জল পড়ছে, বুঝতে পারছেন কি? মানে আর তবে ছাদ বাগানে বিশেষ কিছু ক্ষতি হয়নি আমার। ছাদের গাছগুলো সকালে গিয়েই আমি হয়তো দুটো একটা টব উল্টে গেছিলো, কোনো টব ভাঙেনি। আর আমি কালকে সন্ধ্যেবেলাতেই টব, অনেকগুলো টব আমি মানে শুইয়ে দিয়ে এসেছিলাম, তার জন্য বেশি জল জমেনি বা গোড়া ভেঙে যায়নি, যেটা আমার গ্রাউন্ডের গাছে হয়েছে, মানে গ্রাউন্ডের বাগানের গাছগুলোতে হয়েছে যেটা। আসলে এগুলোতে কিছু করার নেই, এগুলো তো টবে নেই, এগুলো নিচে লাগানো আছে, মানে ভেঙে গেলে বা উল্টে গেলে একদম ডিরেক্ট একদম গোড়ার সমেত উল্টে যায়। সেক্ষেত্রে বাঁচানোটা খুব মানে রিকভার করাটা খুব মানে প্রবলেম হয়ে যায়। তো প্রথমেই দেখাই, প্রথমেই এই যে দেখুন, প্রথমে দেখাই, দেখুন এইটা দেখেছেন, একটা ছোট্ট একটা নীল জবা ফুলের চারা। এটা কিন্তু আমি আমার ছাদে যে জবা, ব্লু জবাটা আছে তার কাটিং করে করেছিলাম এই বছরই। তো গাছটা বেশ বড় হয়েছিল গ্রো ব্যাগে প্রথমে, তারপরে আমি গ্রাউন্ডে বসালাম। তো দেখুন কি অবস্থা, মানে একদম এই দেখুন এই গোড়াটাই ভেঙে গেছে। হয়তো বেড়াল বা কি কুকুর কিছুটা পেরিয়েছে, এটা বৃষ্টির জন্য নয়, যাক মানে সে জানি না কি দেখে পেরিয়েছে। গাছপালা আছে দেখেও না, হয়তো এটাকে আবার এটার সঙ্গে বাঁধতে হবে। মানে ভেঙে গেল, একটা আছে আর একটা তো ভেঙে গেল। হলো প্রথমেই এটা, মানে এটা আমি কাটিং থেকে তৈরি করেছি। কাটিং থেকে তৈরি করা গাছের যদি কিছু হয় ভীষণ খারাপ লাগে, আপনারা জানেন যারা কাটিং থেকে গাছ তৈরি করেন, উপরন্তু গাছটা চলে গেল। আর এইদিকে দেখুন কত গাছে কত পোকা লেগেছে, বুঝতে পারছেন? প্রত্যেকটা গাছের পাতাগুলো দেখুন কেটে কেটে খেয়ে নিয়েছে। হলো জবা গাছটা তো দিকে তাকাতে হবে না, মানে পুরো মিলিবাগে ভর্তি হয়ে আছে। কিন্তু কি করে ওষুধ দেবো বলুন, আমি বুঝতে পারছি না যে আমি কীভাবে ওষুধ দেবো। বেশ, তারপর দেখুন এই যে শামি গাছটা, শামি গাছের গোড়াটা আপনি দেখুন, দেখুন আপনারা গোড়াটা দেখেছেন তো, মানে আর একটু হলেই উল্টে চলে আসবে। এটাকে একটা স্টিক দিয়ে আমাকে গাছটাকে বাঁধতে হবে। গাছটা পুরোপুরি শুয়ে গেছে, দেখেছেন তো? মানে কালকে বৃষ্টির জন্য মানে যেভাবে ক্ষতি হয়েছে ধারণার বাইরে। এটা দেখুন জবা গাছটা, মানে এটা হচ্ছে আমার ওই ঘিয়ে কালারের যে জবাটা হয়, বিবেকানন্দ জবা বলে অনেকে এটাকে, তো ওই জবা গাছটা দেখেছেন তো কী অবস্থা, মানে এটাকে আমাকে কেটে ফেলতে হবে। ওই জবা গাছগুলো দাঁড়িয়ে আছে দেখুন, সাদা জবা, সাদা জবার পিছনে ওইদিকে পিঙ্ক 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 জবাটা আছে আমার। এদিকে লঙ্কা জবাটা দেখুন, দুটো একটা ফুল ফুটে আছে। আর কি অবস্থা, মানে ডালপালাগুলো মানে সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। ওইদিকে যে ঝুমকো মতো যে জবাটা হয়, ওই দেখুন ফুলটা ফুটে ঝুলছে, বুঝতে পারছেন তো? ওই জবা গাছটা দেখুন, মানে ও আবার চলে গেছে প্রাচীর পার করে ওইদিকে চলে গেছে, মানে একটা গাছ সোজা নেই। তারপর এই যে এই স্থলপদ্মটা, এটা মানে ডাবল পেটাল নয়, সিঙ্গেল পেটাল। এইটা ডালটা আপনাকে দেখাই, পাতাগুলো দেখুন কি হয়ে গেছে, মানে এই পাতাগুলো আর খুলছেই না। এগুলোকে ওষুধ দেবো না, ফাঙ্গিসাইডও স্প্রে করতে হবে, ওষুধও স্প্রে করতে হবে। তবে দেখুন এই প্রত্যেকটা পাতা দেখুন, মানে পাতাগুলো খুলছে না, মানে বৃষ্টিতে কী পরিমাণ ক্ষতি হয়েছে। ওই উঁচু দিকে পাতাগুলো একটু ভালো আছে, আর এই পাতাগুলো কি অবস্থা দেখেছেন তো? মানে যা তাই অবস্থা, যা তাই অবস্থা, মানে কিছু বলার নেই। মানে রাতভর বৃষ্টি হয়েছে, মানে কি পরিমাণে যে ক্ষতি হয়েছে বোঝানো যাবে না। মানে আমাকে এই জবা গাছগুলো কেটে ফেলতে হবে সবগুলোই। এই যে এই বিবেকানন্দ জবাটা, ওইদিকে সাদা জবা, গোলাপি জবা, এইদিকে লঙ্কা জবাটা, তারপরে এইদিকে এই যে ঝুমকোর মতো যে জবাটা আছে, দেশি ভ্যারাইটি, এগুলো সব দেশি ভ্যারাইটি জবা। এগুলো প্রত্যেকটা জবা আমি কাটিং থেকে তৈরি করেছি, জানেন তো? কাটিং থেকে তৈরি করে গ্রাউন্ডে বসিয়েছি বেশি বেশি ফুল পাওয়ার জন্য। তো আর তারপরে এই যে দেখুন নাকচম্পাটা একদম ফুলে ভর্তি ছিল, ফুলগুলো এই যে সব খসে পড়ে আছে, এখনও পড়ছে। এই দেখুন টুপুক টাপুক করে ফুল পড়ছে। হ্যাঁ, ফুলগুলো তো সব খসে গেল, উপরন্তু গাছটার কি বেহাল অবস্থা, মানে যখন তখন গাছটা নিচের মানে গোড়া উপড়ে পড়ে যেতে পারে এরকম ব্যাপার। গাছটার কি অবস্থা, পুরো যাতাই অবস্থা। আর যেটা সবথেকে খারাপ লাগছে সেটা হচ্ছে আমার কলিয়াসগুলো বিশাল ক্ষতি হয়েছে। এইটা ঠিক আছে, তাও এটা ঠিক আছে, এই কলিয়াসটা দেখুন গোড়াগুলোকে দেখে বুঝতে পারছেন, এগুলোকে আমি আবার মানে ইয়ে করেছি, সকালবেলা এগুলোকে আবার টিপে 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 পুশ করে মাটি গোড়ায় মাটি দিয়েছি। মানে যা তাই অবস্থা, পাতাগুলো দেখছেন তো কেমন নুয়ে গেছে, মানে বৃষ্টিতে পুরো ভেঙেই গেছে, মানে গোড়া উপড়ে গেছে, বুঝলেন তো? আর এইটা দেখুন, মানে এই এক্ষুনি বোধহয় এটা পড়ে যাবে। এই যে দেখুন গোড়াটা দেখুন, গোড়াটা দেখুন কি অবস্থা, দেখেছেন? এক্ষুনি এটা পড়ে যাবে, এই ডালটা এক্ষুনি ভেঙে যাবে, এখানে আমাকে এক্ষুনি এটাকে সাপোর্ট দিতে হবে। তারপরে এই যে গ্রাউন্ডে যে দোপাটিগুলো বসেছিলাম, দেখুন কত দোপাটি, দেখুন গোড়া নরম হয়ে সব উপড়ে গেছে। এগুলো দেখুন ফুল সমেত গাছ আছে, গাছে ফুল আছে, হ্যাঁ সব উপড়ে গেছে। ওই যে দেখুন ডাল ভেঙে গেছে, এই যে। আর দুর্ধর্ষ পরিমাণে পোকা হয়েছে। প্রথমত নিচে গ্রাউন্ডে গাছ, তারপর আবার পোকার উৎপাত, তারপর আবার এই যে এইভাবে যদি ভেঙে টেঙে যায় কতটা খারাপ লাগে। এই যে দেখুন এটা দেখেছেন, বৃষ্টি জলে মানে নেতিয়েই গেছে একবারে, ওকে আর সোজা করা যাবে না। তো এই হচ্ছে যে ক্ষতি, মানে বৃষ্টির পরে না আমার ছাদ বাগানে, ছাদ বাগান নয় সরি, আমার গ্রাউন্ডের বাগানটা, মানে নিচে যে গাছপালাগুলো আছে অনেক ক্ষতি। কেন জানেন তো? কেন এগুলো তো মাটিতে আছে, এবার এগুলো তো আর টবে নেই যে আমি টবটা শুইয়ে দিলাম জলটা পড়ে গেল, জল মাটিটা শুকিয়ে যাবে, সেটা না। মানে ভিজে মাটি যে কতদিনে শুকাবে গ্রাউন্ডের মাটি তার কোনো ঠিক নেই। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। এইগুলো তো মানে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, নিচের এই কী বলে এগুলোকে, রজনীগন্ধা, এগুলো থেকে তো নতুন কোনো স্টিক বেরোনো তো আমি আশা করছি না। আমি তো ভাবছি যে নিচে আমার গ্রাউন্ডে যেই রজনীগন্ধার যে বাল্বটা আছে ওটা যেন নষ্ট না হয়ে যায় বাবা, ওটা নষ্ট না হয়ে যায়, আমি সেটাই চাইছি। মানে এমন অবস্থা বৃষ্টিতে। আর একটা যেটা ভালো সেটা হচ্ছে বৃষ্টির জল পেয়ে দেখুন দুটো কাটিং বসেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম না এই গ্রো ব্যাগে, তো দেখুন এগুলো কচি কচি ডাল বেরিয়েছে, আর ওটা কিন্তু হয়নি, ওটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে, এটা হয়নি কিন্তু এটা হয়েছে। আর এই একটা টগরের কাটিং বসিয়েছিলাম, এটা সেই সেন্টেড টগর, সাদা রঙের সেন্টেড টগর যেটা, সেটা এটা বেশ হয়েছে। অনেক গাছের ক্ষতি হয়েছে জানেন। এই স্বামী গাছটা তো মনে হচ্ছে যেন আমি বাঁচাতে পারবো না, কিন্তু মানে গোড়াটা একটুখানি আছে, শিকড়টা অনেকটা নিচে আছে বোধ হয়, সেজন্য এখনও বেঁচে আছে, পাতাগুলো মানে ফ্রেশ আছে। তো এটাকে আমি ইমিডিয়েটলি একটা লাঠি ফাটি দিয়ে, স্টিক দিয়ে মানে কি বলবো, সোজা করে দাঁড় করানোর চেষ্টা করি এখন। তারপর তো মানে এই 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 গাছটাতে কি দুর্ধর্ষ পোকা বলুন তো, এমনিতেই এই গাছটাতে প্রচুর পোকা লাগে। তো আমি আপনাদের বলেছিলাম যে আমাদের শান্তিনিকেতনে একটানা বৃষ্টি হওয়ার পরে না 3 দিন রোদ হয়েছিল, তো ওই 3 দিন রোদের মধ্যে আমি কাকাটা স্প্রে করেছি। এবার প্রতিদিন তো আর কিছু স্প্রে করা যাবে না, মানে গাছেরও তো একটা নেওয়ার ক্ষমতা আছে। আমি তো আর প্রতিদিন আজকে কাকা, কালকে ফাঙ্গিসাইড, পরশুদিন এনপিকে, এইভাবে তো করা যায় না, দুদিন তো মাঝখানে গ্যাপ দেওয়া উচিত। তো এই গ্যাপের মধ্যেই তো আবার নিম্নচাপ শুরু হয়ে গেল। শুধুমাত্র কাকা স্প্রে করেছি, আর গ্রাউন্ডে মাটিতে তো কোনো খাবার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। টবের ওই মাটিতে আমি তো বলেছিলাম আমি ওই ফুল পচা জল বা সবজি পচা জল পাতলা লিকুইড সার হিসেবে দেওয়া যেতে পারে। মাটিটা খুঁড়ে ইয়েও দিয়েছিলাম, মানে টবের গাছগুলোকে কি বলে ওই যেটা হয় নিমখোল দিয়েছিলাম, কিন্তু গ্রাউন্ডে তো এইসব হয় না, মানে কত নিমখোল দেওয়া যায় বলুন, বস্তা বস্তা নিমখোল লাগবে। দেখেছেন বৃষ্টির জল পেরে গাছপালাগুলো খুব খারাপ অবস্থা। মানে আজকাল কিছু ভালো দেখাতে পারলাম না, মন মেজাজ ভীষণই খারাপ, মানে শুধুই শুধুই চারিদিকে খারাপ দেখাচ্ছি, কেন আমার গ্রাউন্ডে গাছপালা সত্যিই খুব বাজে অবস্থা। এইদিকে দেখুন শিউলি গাছটা, শিউলি গাছটা দেখেছেন কি পরিমাণে পোকা লেগেছে। শিউলি গাছটা অনেক বড়, কিন্তু পুরো গাছটা জুড়েই পোকা আছে। সেদিনকে আমি কাকা স্প্রে করেছিলাম, কিন্তু এই মনে হচ্ছে কাকাতে যাবে না। এখানে আমাকে রোগর অথবা রোগর দিতে হবে, অথবা যেটা কি বলে ওটাকে একতারা, একতারা রোগর এই ধরনের ওষুধ দিতে হবে। গাছ দেখেই বোঝা যাচ্ছে যে ও কাকাতে স্যাটিসফাই নয়, মানে কাকা দিলে কোনো কাজ হচ্ছে না। ফাঙ্গিসাইড তো দিতেই হবে, জানি না। তবে আকাশে মেঘটা দেখুন, ঘন কালো করে মেঘ, মানে আমি স্প্রে করতে চাইলেও আমি স্প্রে করতে পারবো না, কেন কি আমি এক্ষুনি স্প্রে করবো, এক্ষুনি ধুয়ে চলে যাবে, মানে আমার স্প্রে করাটাই বৃথা হবে, পরিশ্রমটাই বৃথা হবে। তো এইভাবেই চলছে, জানি না গাছগুলোকে বাঁচাতে পারবো নাকি। এখন এমন অবস্থা বৃষ্টির জন্য জানেন, মানে গাছপালা রিকভার করাটাই মানে এখন একটা মানে মানে টার্গেট যে হ্যাঁ আমি গাছপালাকে বাঁচাতে পেরেছি, এরকম একটা ব্যাপার, মানে যাচ্ছে তাই ব্যাপার। মানে আমাদের এদিকে তো তাও ঠিক আছে, অন্যদিকে তো আরও অবস্থা খারাপ, বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সবাই জানেন, নিউজ চ্যানেল সবাই মোটামুটি দেখেন। তো আর কি বলবো বলুন, গাছপালা মানে কী বলবো বাঁচানোই এখন মানে দুঃসাধ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
তো আমি আশা করবো, ভগবানের কাছে প্রার্থনা করবো, সবার বাগান যেন সুস্থ থাকে, সব মানুষ যেন ভালো থাকে, এই অতিরিক্ত বৃষ্টিতে কারোর জন্য কোনো ক্ষতি না হয়, গাছপালাও যেন সবার ভালো থাকে, মানুষজনও যেন ভালো থাকে। মানে যা তাই অবস্থা, বুঝলেন তো, খুব ভীষণই খারাপ লাগছে। তো আজকে ভীষণ মন খারাপ নিয়ে ভিডিওটা যেমন শুরু করলাম, মন খারাপ নিয়েই ভিডিওটা আমার শেষই হবে। আমি দেখি এগুলো, যেগুলো গাছগুলো আমার পড়ে গেছে, এই যে এগুলোকে স্টিক দিয়ে দাঁড় করানোর চেষ্টা করি, আর কিচ্ছু স্প্রে করবো না, কেন কি স্প্রে, ওইটা দেখুন কি অবস্থা, ও তো ওইদিকে শুয়েই পড়েছে। যাক যাক, দেখা যাক যদি বাঁচে, বেঁধে টেঁধে যদি কোনোভাবে বাঁচে। স্প্রে করার মতো কোনো অবস্থাতে নেই। আকাশের অবস্থাটা দেখুন, একদম পুরো ঘন কালো মেঘে ভর্তি। আর এই গাছপালাগুলোকে কাটবো, তবে হ্যাঁ আমি এই গাছগুলো এখন কাটি না, মোটামুটি আমি দুর্গাপুজো মানে বর্ষার পরে, দুর্গাপুজোর সময় বা দুর্গাপুজোটা পেরিয়ে যাওয়ার পরপরই আমি আমার এই গ্রাউন্ডে যত আমার জবা গাছ আছে, তারপরে এই যে কাঞ্চন গাছ, এগুলো সব আমি দুর্গাপুজোর পরেই কাটিং করে দিই, মানে শীতের আগে, শীতের আগে কিন্তু দুর্গাপুজোর পরে। তো এবছর মনে হচ্ছে অনেক আগে কাটিং করতে হবে, এখানে কি গাছপালা সব পড়েই যাচ্ছে, এত ভার নিতে পারছে না, এত ভার নিতে পারছে না ওরা। অতএব গোড়া উপড়ে যাওয়ার আগে আমাকে গাছপালাগুলোকে কাটিং করে দিতে হবে, এইটাই ব্যাপার। আর কিছু না। তো যাক, ভিডিওটা শেষ করলাম, মন খারাপের সঙ্গে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আর আপনাদের কাছে যদি কোনো সাজেশন থাকে যে আমি এখন এই গ্রাউন্ডে গাছপালাগুলোকে নিয়ে কী করবো, তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর কিছুই বলার নেই। আর এই যে দেখুন, আর একটা ভালো জিনিস দেখাচ্ছে, সেটা হচ্ছে এটা আমি এই লঙ্কা গাছটা আমি লাগাইনি, এটা মানে এমনিই হয়েছে, কোথা থেকে হয়তো সিডস ফিডস পড়েছিল সেই জন্য হয়েছে। তো এর মধ্যে আবার ফলনও এসেছে, এই দেখুন ফলনও এসেছে, যাক ভালো, এটা একটা ভালো। তো যাকে যাকে আজকে এই পর্যন্ত, ভিডিওটা লং করলাম না। ভালো থাকবেন সবাই। বৃষ্টির মধ্যে গাছপালাকে বাঁচানো এখন মন মানে এখন কী বলবো মেন টার্গেট হয়ে দাঁড়িয়েছে। তো আশা করবো আমরা সবাই <laughs> মানে সফলভাবে গাছপালাগুলোকে ঠিক রাখতে পারবো। তো আপাতত এইটুকুই, ভালো থাকবেন সবাই, নমস্কার।